হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সিন্স তোমরা এই টাইপের আনবক্সিং ভিডিও অনেক বেশি পছন্দ করো, সো আজকে তোমাদের সাথে অ্যানাদার SHEIN haul video share করব। SHEIN থেকে এবার আমার প্রোডাক্টগুলো এমন কয়েকটা আলাদা আলাদা প্যাকেটে এসেছে, আর সবগুলো একসাথেও আসেনি, এক একটা এক এক দিন এসেছে। এবারের পার্সেলটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আর ওয়েট করছিলাম যে কবে সবগুলো আসবে। সো চলো তোমাদের সাথে আজকে আনবক্সিং করি। ফার্স্টেই ওপেন করছি এই অফ হোয়াইট কালারের স্কার্ফটা। এটার কালারটা পিকচারে যেমন দেখেছিলাম রিয়েল লাইফেও এক্স্যাক্টলি তেমন। আর আমি এক্সপেক্ট করিনি যে এটার কোয়ালিটিটা এত ভালো হবে। খুবই সফট একটা ম্যাটেরিয়াল ছিল, আর এটার প্রাইস পড়েছিল €4.25। আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। নেক্সট অর্ডার করেছিলাম শিগ্ল্যাম থেকে কিছু কসমেটিক্স প্রোডাক্ট। এখানে ছিল একটা লিপ লাইনার আর একটা কনসিলার। প্রথমে লিপ লাইনারটা ওপেন করছি। শিগ্ল্যামের মেকআপ প্রোডাক্টগুলো দাম অনুযায়ী এদের কোয়ালিটি বেশ ভালোই হয়। আমি আগেও অর্ডার করেছি আর ওদের রিভিউও বেশ ভালো। এটা শেডের নাম হচ্ছে নিউট্রাল, আর এটার সাথে একটা কাটার ছিল মাথায়, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। লিপ লাইনারটার দাম পড়েছিল 2.5 ইউরো। সাথে এখানে ছিল একটা কনসিলার। এটার শেডের নাম হচ্ছে শেল। শিগ্ল্যামে কিন্তু দুই টাইপেরই কনসিলার পাওয়া যায়। আমি যেটা নিয়েছি এটার মাথার দিকটা একটু ব্রাশ টাইপের ছিল। এই ব্রাশের গুলো ইউজ করতে আমার কাছে একটু বেশি ইজি লাগে। সো আমি ফিগার আউট করার ট্রাই করছিলাম যে এটা কিভাবে বের হয়, অ্যান্ড দেখলাম যে এটার পেছন দিক থেকে ঘোরালে এভাবে বের হবে। অ্যান্ড কনসিলারটা খুবই হাই কভারেজ ছিল, আর এটার দাম পড়েছিল €3.99। এদের সাথে আমি আরো অর্ডার করেছিলাম একটা লিপস্টিক। এটার প্যাকেজিংটা কেন যেন আলাদাভাবে খুবই সিকিউর ছিল। এই লিপস্টিকটার শেডটা পিকচারে দেখে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি জাস্ট এক্সপেক্ট করছিলাম যেন রিয়েল লাইফেও এটা তেমন হয়। এটা শেডের নাম ছিল ব্রেড পুডিং, অ্যান্ড ওয়াও, লিপস্টিকটার শেড সত্যি খুবই সুন্দর, প্লাস একদমই বাটারি অ্যান্ড ক্রিমি একটা টেক্সচার। এটার প্রাইসও ছিল 3.99, মানে 4 ইউরো। নেক্সটে এখানে ছিল একটা রাইস স্পুন। এটার উডেন হ্যান্ডেলটা দেখে আমার কাছে খুবই কিউট লেগেছিল, অনেক ভালো কোয়ালিটি, আর এটার প্রাইস ছিল €2.75। এরপর ওপেন করছি আরো একটা স্পুন। এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে এটার কালারটা। ডাল বা যে কোনো স্যুপ টাইপের খাবার সার্ভ করার জন্য এটা বেস্ট হবে। এটার দাম ছিল €2.25। দেন অর্ডার করেছিলাম দুইটা হেয়ার রোলার। এই জিনিসগুলো অনেক কাজের, বিশেষ করে হিটলেস কার্লের জন্য। এটা খুবই সুন্দর পিঙ্ক কালারের ছিল অ্যান্ড এটার প্রাইস ছিল হচ্ছে অনলি 1.5 ইউরো। এরপর ওপেন করছি সিলিকনের এই কাপ লিডটা। এটার একটা আমার কাছে অলরেডি আছে ডিফারেন্ট কালারের। লাস্ট টাইম মেবি এটার প্রাইস আর একটু বেশি পড়েছিল, বাট এইবার এটার দাম নিয়েছে মাত্র 1.5 ইউরো। নেক্সটে এখানে ছিল 5টা কেক বোর্ড। যেহেতু আমি রিসেন্টলি বেকিং স্টার্ট করেছি, সো আজকের অর্ডারটাতে আমার বেকিং এর জিনিসপত্রই বেশি ছিল। 10 ইঞ্চি এই কেক বোর্ডগুলোর প্রাইস পড়েছিল 4 ইউরো অ্যান্ড 25p। কোয়ালিটিটা অ্যাভারেজ, আমার কাছে খুব একটা খারাপ মনে হয়নি, আবার অনেক বেশি ভালোও না। এরপর এখানে আরেকটা কেক ডেকোরেশনের জিনিস ছিল, এটা হচ্ছে একটা ক্রিম স্ক্র্যাপার। সো ভিডিওতে দেখাচ্ছিল যে এটা দিয়ে নাকি খুবই ইজিলি কেকের সাইডে অ্যান্ড উপরে লেভেল করা যায়, বাট আমি তো এটা লাগাই কিভাবে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ ধরে ফিগার আউট করার ট্রাই করছিলাম যে এটা অ্যাকচুয়ালি কিভাবে লাগায়। যাই হোক, ইউজ করার পর বোঝা যাবে এটা আসলেই কাজ করে কিনা। এটার দাম ছিল অ্যারাউন্ড 2 ইউরোর মতো। নেক্সটে অর্ডার করেছিলাম বেকিং পেপার। এখানে 20 সেন্টিমিটারের 50 পিস বেকিং পেপার ছিল, আর এগুলোর প্রাইস নিয়েছিল হচ্ছে 1 euro and 75p, which is very cheap. এরপর আমি অর্ডার করেছিলাম একটা হ্যাপি বার্থডে লেখা কেক টপার। গোল্ডেন কালার ছিল, দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল, বাট আনফরচুনেটলি এটা ভেঙে গেছে, যে কারণে আমার একটু মন খারাপ লাগছিল। যদিও এটার খুব বেশি দাম না, অনলি মেবি 75 পয়সা পড়েছিল এটার দাম, মানে পুরোপুরি 1 ইউরো না, কিন্তু শখ করে একটা জিনিস অর্ডার করেছি অ্যান্ড সেটা ভাঙা এসেছে, এই জন্য একটু আপসেট লাগছিল। যাই হোক, এরপর এখানে ছিল একটা স্প্যাচুলা। এটা আমি ভেবেছিলাম আরেকটু বড় হবে, বাট রিয়েল লাইফে এটা অনেক বেশি ছোট। আর এটার দাম ছিল 1 ইউরো অ্যান্ড 25p। এই জিনিসটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম। এটা হচ্ছে আমার মেইন কেক ডেকোরেটিং সেট। এটার মধ্যে কেক ডেকোরেশনের জন্য প্রয়োজনীয় 24টা জিনিস একসাথে ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে আমার মতো বিগিনারের জন্য অনেক বেশি হেল্পফুল। ফার্স্টেই ছিল এই টার্ন টেবিলটা, এগুলো সব প্লাস্টিকের, বাট এটার কালারটা অনেক বেশি কিউট না। এটার সাথে ছিল এমন দুইটা প্যালেট নাইফ, অ্যান্ড প্লাস্টিক হলেও কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক বেশি অ্যামেজিং ছিল। এখানে ছিল তিনটা স্ক্র্যাপার অ্যান্ড এদের মধ্যে একটা দিয়ে ক্রিমের সাইডে সুন্দরভাবে ডেকোরেশনও করা যাবে। এরপর এখানে ছিল অনেকগুলো নজেল। ফার্স্টে আমি ভেবেছিলাম মেবি 5-6টা হবে, বাট সারপ্রাইজিংলি এইখানে মোট 12টা নজেলস ছিল, যেটা আমি একদমই এক্সপেক্ট করিনি। যেহেতু এটার সাথে কোনো ইনস্ট্রাকশন কার্ড নেই, সো প্রতিটা নজেল আমার ইউজ করে করে দেখতে হবে যে কোনটা দিয়ে কেমন ডিজাইন পড়ে। এরপর এখানে দুইটা রিইউজেবল পাইপিং ব্যাগ ছিল, যেগুলোকে ধুয়ে আবার ইউজ করা যাবে। এই পুরো সেটটার দাম হচ্ছে 12 ইউরোর মতো, বাট আমি যখন কিনেছি তখন উইন্টার সেল ছিল, আমি এটা পেয়েছিলাম খুব সম্ভবত 9.5 ইউরোতে। এই জিনিসগুলো দেখে ফার্স্টে আমি বুঝতে পারছিলাম না যে এগুলো কিভাবে ইউজ করব বা কি। দেন বুঝলাম যে এগুলো আসলে পাইপিং ব্যাগ পেছন থেকে সিল করার জন্য। সেটের সাথে পাইপিং ব্যাগ দিলেও কিন্তু আমি এখানে আলাদা আরো কিছু অন টাইম পাইপিং ব্যাগ কিনেছি। এখানে মোট 100 পিস পাইপিং ব্যাগ ছিল অ্যান্ড এটার প্রাইস পড়েছিল অ্যারাউন্ড 3 ইউরোর মতো। এই প্যাকেটটা দেখে ভাবছিলাম এটার মধ্যে আবার কি অর্ডার করেছি, লম্বা একটা পাইপের মতো দেখাচ্ছিল, ঠিক মনে পড়ছিল না, বাট এরপর কাটার পরে মনে পড়লো যে এটা হচ্ছে একটা ওয়ালপেপার, যেটা মেইনলি আমি আমার কিচেনের জন্য অর্ডার করেছি। আমার কিচেনের চুলার পেছনের ওয়ালটা একদমই হোয়াইট, যে কারণে তরকারির তেল মশলা ছিটে ছিটে লেগে অনেকটা ডিসকালার হয়ে গেছে। এটা ছিল একটা ওয়াটারপ্রুফ ওয়ালপেপার, যেটা কিছু লাগলে ইজিলি মুছেও ফেলা যাবে। আমি 500 সেন্টিমিটারের মতো অর্ডার করেছিলাম আর এটার দাম পড়েছিল 6 ইউরোর একটু বেশি। নেক্সটে এখানে ছিল আরও একটা স্পুন, আর এটা দেখে আমি রিয়েলাইজ করলাম যে আমি অ্যাকচুয়ালি অনেকগুলো চামচ অর্ডার করে ফেলেছি। এটার প্রাইস ছিল অনলি 2 ইউরো, আর যেহেতু ফ্ল্যাট টাইপের, বড় কোনো মাছ ওঠানোর জন্য এটা ভালো হবে। সব শেষে লাস্ট এখানে ছিল একটা টং, স্টেনলেস স্টিলের। এই টাইপের জিনিসগুলো আমার কাছে গোল্ডেন কালারের খুবই ভালো লাগে। এটার প্রাইস ছিল অ্যারাউন্ড 3 ইউরোর মতো, বাট খুবই ভালো কোয়ালিটি। আর সামনে যেহেতু রমজান মাস আসছে, ইফতারের টাইমে এটা আমার অনেক বেশি কাজে লাগবে। এনিওয়েজ গাইজ, এই ছিল আমার আজকের SHEIN হল ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে don't forget to like, follow, share and subscribe. See you in the next one. সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।